হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। দেখো তোমরা যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে বাঁশবেড়িয়ার জ্বলেশ্বরী ঘাট। তো চলো আজকে আমি তোমাদেরকে এই জলেশ্বরী ঘাটটাই একটু ঘুরে দেখাচ্ছি। মানে আমাদের এখানের ঘাটগুলো না, প্রতিটা ঘাটই ভীষণ সুন্দর। দেখো এখানে মানে ঘাটের প্রথমেই রয়েছে দুটো মানে জোড়া মন্দির, যেটা হচ্ছে দুটোর মধ্যেই রয়েছে শিব শিবলিঙ্গ। তো তোম যেহেতু দরজাটা বন্ধ ছিল আমি আর তোমাদের সেই জন্য দেখাতে পারিনি। তো মন্দিরটা দেখো, মন্দিরটা বহু পুরনো, তোমরা দেখলেই বুঝবে, খুবই সুন্দর। আর ঘাটটার যে মানে নিচে নিচটাতে গঙ্গার ধারটাতে যাওয়ার পথে তার আগেও আর একটা মন্দির আছে। তো চলো এবার সেই মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এই একটা সেই মন্দিরটা, এটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির। খুব সুন্দর এইখানকার, মানে এর ভেতরের যে শিবলিঙ্গটা আছে মানে অপরূপ সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। চলো সেটাও একটু তোমাদেরকে দেখাই। দেখো শুধু পুজো করেছে, আমি যখন গেছি তখন পুজো করা হয়ে গেছে। এত সুন্দর ফুল দিয়ে সাজানো আর এত ভালো লাগছে দেখতে বাবার লিঙ্গটা, মানে কি বলবো তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। দেখো কতটা সুন্দর দেখো। আর তারই পাশে রয়েছে না ওই একটা বট গাছ টাইপের বড় একটা গাছ, তার গোড়ায় ছোট্ট ছোট্ট কি বলবো বজরংবলী, তার বিভিন্ন দেবদেবীর ছোটো ছোটো সব মূর্তি আর কি রাখা রয়েছে। দেখো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মূর্তি ছোট হোক কিংবা বড়, ঠাকুর মাত্রই সমান, বলো না, সব ঠাকুরই ঠাকুর, সেই জন্য এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো এটা হচ্ছে সেই ঘাটটা, এখানে আর কি ওই ঠাকুর ভাসান ঠাসান হয়। আর এই দেখো এই আরও একটা মন্দির রয়েছে, চলো এটাও একটু তোমাদেরকে দেখাই এখানে কি ঠাকুর রয়েছে। এ দেখো এখানে রয়েছে বাবা লোকনাথ, এটা হচ্ছে বাবা লোকনাথ ঠাকুরের মন্দির। এই মন্দিরগুলো যে তোমরা দেখছো ছোট ছোট, এগুলো কিন্তু সব ওই জলেশ্বরী ঘাটেই, মানে একটা ঘাটের মধ্যেই এতগুলো ঠাকুর আর এতগুলো সুন্দর সুন্দর মন্দির। শুধু দেখো তোমরা কতটা সুন্দর। দেখো উপরে রয়েছে একটা ভোলে ভোলে বাবার ফটো, আর নিচে রয়েছে বাবা লোকনাথের মূর্তিটা। দেখো কত সুন্দর দেখো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর video ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্ট করতে যেন ভুলো না। তো চলো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। দেখো বাইরে থেকে মন্দিরটাও কত সুন্দর, এগুলো কিন্তু বহু পুরনো, কিন্তু কত সুন্দর এখনও রয়েছে। আর দেখো এই পাশেই রয়েছে আর একটা শিবলিঙ্গ, মানে এটা একটা কি বলবো খোলা জায়গা, তার মধ্যে এটা করা রয়েছে। কত সুন্দর শুধু দেখো।
তো যারা এরকম বাঁশবেড়িয়ার কাছাকাছি থাকো বা ত্রিবেণী থাকো বা এরকম কাছাকাছি কোনো জায়গায় থাকো, তারা এসে একদিন ঘুরে যেতে পারো। এখানে ঘোরার জায়গা রয়েছে, মানে পাশে ফাঁকা জায়গা রয়েছে মন্দির পাশে, সেটাও ঘুরতে পারো। আর এই দেখো একটা বজরংবলী মূর্তি, এটাও ওই ফাঁকা জায়গাটার মধ্যেই করা রয়েছে। আর ওই দেখো গঙ্গার ধারটা, মানে মন্দিরটা যে চারধার দিয়ে বাউন্ডারিটা করা, তার মধ্যে এগুলো করা রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।